আসসালামু আলাইকুম। আজকে দেখব একটা Vivo Y twenty nine F R P version পনেরো, কোনো টুলের সাপোর্ট নাই। আমরা আইএসপির মাধ্যমে এফআরপিটা রিমুভ করবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন। কাজটা সাবধানের সাথে কাজ করতে হয়। isp লাইনটা আসে, এখন দেখবো বক্সে কানেক্ট হয় কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বক্সে কানেক্ট হয়েছে। এখন আমরা এটা রিমুভ করবো এফআরপি। আচ্ছা, শেষে আলহামদুলিল্লাহ এফআরপিটা রিমুভ করা গেল। ইনস্টল করার চেষ্টা করব। এই আলহামদুলিল্লাহ এফআরপি রিমুভ হয়েছে কিনা। একটু সময় লাগবে প্রসেসিং হইতে, একটু ফ্লাশ করলে এফআরপি রিমুভ করলে একটু সময় লাগে। আলহামদুলিল্লাহ এফআরপিটা রিমুভ হলো। এবং সকল ধরনের ফোন আমাদের কাছে ইনশাআল্লাহ যে কোনো এফআরপি লক খোলা যাবে, আনলক হোক, বাইপাস হোক, isp হোক, সবগুলাতেই করা যাবে ইনশাআল্লাহ, অ্যান্ড্রয়েড ভার্সন যেটা হোক না কেন। প্রসেসিং হইতে একটু সময় লাগে, এটার সঙ্গে থাকুন ধৈর্য ধরে। আলহামদুলিল্লাহ আমাদের সেট আপ ওকে।